এখনো ডাকে না কেন? আপনিও কি এই শিল্পপতির একমাত্র ছেলের বিবাহের ইন্টারভিউ দিতে আসছেন?
জি।
ইস, আপনার যে গেট আপ দেখে কি পছন্দ করবে?
দেখি কি হয়, দেখা যাক।
স্কুলের মনে তো হয় না যে স্কুলের বারান্দায়ও পা দিছেন। এই আপনার মতন গাইয়ে খ্যাত কি পছন্দ করবে? পছন্দ করলে আমার মতন মেয়েই পছন্দ করবে। আপনি কি করতে পারেন? এই ওড়না পরে আসছেন, আজকাল যুগে এই ছেলেরা তো এগুলো পছন্দই করে না। ইস, আমার ড্রেস আপ দেখছেন? আপনি এগুলো কি পরছেন? এগুলো দেখে কি আপনার পছন্দ করবে কেউ? আমার তো সেটা মনে হয় না যে আপনারা দেখে পছন্দ করে। পছন্দ করলে আমার মতন মেয়েই পছন্দ করবে, দেখে রেখেন।
আচ্ছা, দেখি কি হয়।
আচ্ছা আচ্ছা, দেখেন না, আপনি এই জায়গা থেকে চলে যান। আমার তো মনে হয় না যে আপনার রুমের ভিতরে ঢুকতে দেবে। আপনার গায়ে থেকে যে দুর্গন্ধ আসে।
আচ্ছা, দেখি কি হয়, কাকে পছন্দ করে দেখা যাক।
আচ্ছা, করলে আমারই করবে এনে।
এই একজন আসেন, বসেন, এখানে বসেন। আমি স্যারের ডাকতে আসি, স্যার আসবে এনে ইন্টারভিউ নিতে।
আমি যে গেটআপে আসছি একমাত্র আমারই পছন্দ করবে না। বাইরের সিরিয়াল ওগুলো সবকিছুই বাদ, আমারই একমাত্র পছন্দ করবে। আপনি কি এই জায়গায় ইন্টারভিউ নেবেন? আপনি কি স্যার?
হ্যাঁ, আমি ইন্টারভিউ নেব।
আমি তো বাইরে বইয়ে ভাবছিলাম মনে হয় ভিতরে অফিস রুমের মতন, এখন তো আইসা দেখি একটা বেড।
হ্যাঁ, এখানে ইন্টারভিউ নেওয়া হবে, মানে একবার প্রাইভেটলি আমি ইন্টারভিউ নিই, বুঝছেন? আপনি তো দেখতে অনেক সুন্দর। হ্যাঁ।
হ্যাঁ ভাই, আমি তো অনেক সুন্দর।
আপনি তো দেখতে অনেক সুন্দর, অনেক স্মার্ট। হ্যাঁ।
আচ্ছা, আমি এরকমই রে। আর আমি তো আমার বাবার একমাত্র মেয়ে, শিল্পপতির একমাত্র মেয়ে, তাহলে আমি এইভাবেই চলাফেরা করতে পছন্দ করি।
চুল কি কালার করা আপনার? না, আপনি অনেক স্মার্ট, আপনি খুব সুন্দর। আপনার চুলগুলো তো অনেক সুন্দর, কালার করছেন নাকি?
হ্যাঁ, আমি কালার করে আসছি।
ও, এটা কি না, এটা কি কানে?
এটাকে বলে ইয়াররিং।
ও আচ্ছা, ঘামে গেছেন অনেক জার্নি করে আসছেন।
আচ্ছা, আপনি কি শিল্পপতির একমাত্র ছেলে নাকি অন্য কেউ?
না, আমি একমাত্র ছেলে।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা, বাইরে যে কয়টা মেয়ে আছে ওরা তো আপনার জন্য পারফেক্ট না, তো ওদের বের করে দেন।
ও আচ্ছা, এটা তো বুঝতে পারছি।
এখানে বসলেন যে?
এই তো কি করব, বসলাম।
তাই।
আচ্ছা দেখেন, আমি তো আপনার জন্য পারফেক্ট, অন্য কেউ তো না। তাহলে ওদের পাঠিয়ে দেন।
তাই আপনার সাথে আমার অনেক মানাবে নাকি? আচ্ছা দেখি, আপনি ভিতরের রুমে যাই বসেন, আপনার সাথে পরে কথা বলি। এই হলে বর্তমান যুগের মেয়েদের চরিত্র। যেই শুনছে শিল্পপতির ছেলে, এই একবারে লাফ দিয়ে কোলে উঠে বসতে চায়। মানে টাকা পয়সার প্রতি এত লোভ এদের চরিত্র, মানে ওর গায়ে এমন ভাবে হাত বুলাইতেছে, ওর এদিকে কোনো খেয়াল নাই। ওর লোভ কোন সময় বিয়ে করবে শিল্পপতি, কোন সময় বড় লোক হবে, এই স্বপ্ন নিয়ে সব সময় ঘুরে। আমি তো এরকম মেয়ে কোনো সময় বিয়ে করবো না। খালা, পরবর্তী কে আছে ওরা ডাক দেন, ডাক দিয়ে এনে বসান, আমি আসতেছি।
জি। এই আসো, একজন আসেন, বসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যান ভিতরে যান, আমি তার ইন্টারভিউ নিই।
আচ্ছা।
নাম কি আপনার?
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? এমনিতে বলেন যে নাম কি?
নাম কি তাহলে?
জান্নাতি।
আপনার চুলগুলো না অনেক সুন্দর।
সুন্দর তো বুঝলাম, এমনি বলেন, গায়ে হাত দিচ্ছেন। আপনি এরকমের করতেছেন কেন? আর এখানে একটা বেড কেন? এরকমের তো আমি ভাবি না, এরকমের হলে আমি আসতাম। শিল্পপতি ছেলের জন্য মেয়ে দেখবে, মানে তার জন্য ইন্টারভিউ নেবে, তা আবার এই বেডের ভিতরে কি? হ্যাঁ, এর জন্য তো পার্সোনালি একটা অফিসে যথেষ্ট, কিন্তু এখানে কি হচ্ছে? গায়ে হাত দেওয়া এরকমের কেন?
আরে গায়ে হাত দিলাম কই আপনার?
আসলে এরকমের করতেছেন কেন আপনি?
আপনি কি ইন্টারভিউ দিতে আসছেন? এইসব জায়গায় ইন্টারভিউ এরকমই নেওয়া হয়, আপনি বুঝেন না? বেডের কেন ইন্টারভিউ নিতে আসছে এটা বুঝেন না আপনি? হ্যাঁ,
আপনি যদি এরকমের করেন তাহলে কিন্তু আমি এখান থেকে চলে যাব। দেখেন, আপনি যদি এরকমের গায়ে হাত দিয়ে কথা বলেন তাহলে কিন্তু আমি চিৎকার করব।
চিৎকার করলে তো লাভ না, এখানে কেউ আসবে না, গেট লাগানো দেখেন না। বসেন, দূরে না, এখানে বসেন।
আমি ওখানে বসবো না, আমি এখানেই ঠিক আছি।
আরে বসেন, আমি ইন্টারভিউ নেবো, আপনি আমার সাথে এরকম আচরণ করলে আমি তো আপনাকে পূর্ণ মার্কস দিব না।
আপনি চুপ করেন তো। আপনি নিবেন ইন্টারভিউ নিয়ে, আপনি আমাকে প্রশ্ন করেন, আমি অ্যান্সার দিচ্ছি, তারপরে গায়ে হাত দিচ্ছেন কেন বারবার?
ইন্টারভিউ তো এত দূরে বসে নেওয়া যায় না, কাছে বসেন।
কাছে বসার প্রয়োজন নেই, আপনি আমাকে প্রশ্ন করেন, আমি অ্যান্সার দিচ্ছি।
তা আপনার ইন্টারভিউ নেওয়া শেষ।
ইন্টারভিউ নেওয়া শেষ মানে আপনি তো আমাকে প্রশ্নই করলেন আর আমি তো কোনো অ্যান্সার দেইনি। আর আপনি, আচ্ছা আপনি কি ইন্টারভিউ নিলেন? আমাকে কোনো প্রশ্নই করলেন না, আর আমি তো কোনো অ্যান্সার দিলাম না। আর কি কেউ ইন্টারভিউ নিবে?
না, আর কেউ ইন্টারভিউ নেবে না, আপনার ইন্টারভিউ নেওয়া শেষ, আপনি ভিতরে গিয়ে বসেন।
আচ্ছা।
এতদিন যাবৎ বিয়ে করার জন্য যে মেয়ে খুঁজছিলাম অবশেষে পাইলাম। যদিও মেয়েটা উচ্চবংশীয় না, তবে যা আছে চলবে। কিন্তু বংশ দিয়ে কি করবো, টাকা পয়সা দিয়ে কি করবো, আমার একটা পারফেক্ট মেয়ে হলেই হয়, জীবন সঙ্গী পারফেক্ট হলেই হয়। আমি চরিত্রবান একটা মেয়ে খুঁজছিলাম, অবশেষে পাইলাম। টাকা পয়সা দিয়ে আমি কি করবো, আমার তো টাকা পয়সা অনেক আছে, এই মেয়েটাকেই বিয়ে করে নেব। খালা, খালা এদিকে আসেন।
জি কি বাবা?
ওই যাদের ইন্টারভিউ নিয়েছি না, ওদের সবাইকে নিয়ে আসেন।
হুম। সবাই তো চললে, সবাই তো নাই, দুইজন আছে।
দুইজন আছে মানে কোন দুইজন আছে?
ওই শেষে যে দুইজন মানে ইন্টারভিউ নিয়েছে, সেই দুজন আছে।
হ্যাঁ, আচ্ছা ওই দুইজনই নিয়ে আসেন।
আচ্ছা আপনাদের ডাকে।
খালা তাহলে আপনি যান, আমি এদের সাথে কথা বলি। হ্যাঁ,
কি লাগাইছে?
এখন কাট করেন, তাই আমি কে ওঠেন,
কেন?
যাকে সিলেক্ট করার সিলেক্ট করা হয়ে গেছে।
এই জায়গায় তো আমরা দুইজন, কাকে সিলেক্ট করছেন?
দুইজন তাহলে বোঝেন না, আপনাকে উঠতে বলছি আর বাকি কে থাকে?
তো এই গাইয়া খ্যাত এরে আপনি পছন্দ করছেন?
এই অভদ্র মেয়ে, এত কথা বলেন কেন? আপনাকে উঠতে বলছি, আপনি উঠেন। আপনার তো চরিত্র ভালো না, আপনি তো চরিত্রহীন, লুবি আপনি। আপনি জানান কেন আপনি বুঝেন না এই জায়গাটা বেডের ভিতরে আমি ইন্টারভিউ নিতেছি কেন? আপনি তো আইসেই একবারে ঢইলে পড়ছেন যে শিল্পপতির একমাত্র ছেলে, তার বউ হবেন।
কাজটা কিন্তু আপনি ঠিক করেন নাই, আপনি কিন্তু নেক্সটে পস্তাইবেন।
আপনি বের হন, অভদ্র মহিলা জানি কোথায় বের হন, চরিত্রহীন লম্পট। আপনি বসুন। আপনি সিলেক্টেড, আপনার ব্যবহারে আমি মুগ্ধ, আপনার বাসায় আমি প্রস্তাব নিয়ে যাব, আপনি এখন আসতে পারেন।
আচ্ছা।
ঠিক আছে, সাবধানে থাকবেন। আসলে এ মেয়ে আমার বউ হওয়ার যোগ্য। যাই সবকিছু রেডি করি, প্রস্তাব নিয়ে যাইতে হবে।